নমস্কার, look my life ববিতা। আজকে এসেছি বজবজ, একটু কাজে এসেছিলাম। অনেক মুখ চোখের অবস্থা দেখছেন, একদম বিধ্বস্ত। এই অবস্থায় এই মুখ চোখ নিয়ে ভিডিও করলে ভিডিও করতে আমার ইচ্ছা করে না, কিন্তু আপনাদেরও দেখতে ভালো লাগে না, দেখতে বাজে লাগে। কিন্তু কি করব, কাজে এসেছিলাম বজবজ। শুনতে পাচ্ছেন? দুটো আটচল্লিশ, ব্যাস। যেটা ট্রেন ছিল দুটো পাঁচে, সেই ট্রেনটা হয়ে গেল এখন দুটো আটচল্লিশে। যাই হোক, মাঝে মাঝে এরকম বিপদ হতেই পারে ছোটোখাটো। আশা করি সবাই আপনা আপনারা খুব ভালো আছেন। আমিও গরমে বিধ্বস্ত, কিন্তু ভালো আছি। এখন বজবজ স্টেশনে দাঁড়িয়ে আছি। দুটো পাঁচের ট্রেন ছিল, হয়ে গেল দুটো আটচল্লিশ। এবার কখন গিয়ে শিয়ালদা পৌঁছাবে জানা নেই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন look my life ববিতা। মাঝে মধ্যে ভিডিও করছি, শর্ট ভিডিও প্রায় প্রতিদিনই করি, কিন্তু লং ভিডিও মাঝে মধ্যে হচ্ছে। আসলে রোদের মধ্যে মুখের অবস্থা ভালো থাকে না, বিধ্বস্ত অবস্থা থাকে। এই অবস্থায় ভিডিও করলে আপনাদেরও দেখতে ভালো ভালো লাগবে না, সেই জন্য করি না। তবে চেষ্টা করব মাঝে মধ্যে সপ্তাহে অন্তত তিন দিন যাতে লং ভিডিও দিতে পারি। একটু বজবজ স্টেশনটা আপনাদের দেখাই। দাঁড়িয়ে আছে লম্বা মালগাড়ি, বহু লোক অপেক্ষা করে আছে।
ট্রেন আসবে দুটো আটচল্লিশে। কী অবস্থা! চা খেলাম, চলুন পরে আসছি। অ্যাট লাস্ট ট্রেন এলো, কিন্তু ছাড়বে দুটো আটচল্লিশ। আম শিয়ালদা, দেখুন মানুষের দল, আমিও চলছি বেরোনোর পর। হয়ে গেছে এসকেলেটার, দেখুন কি কিনতে চান, বাটার জুতো, খাদিমের জুতো, জামা কাপড়, কি চান বলুন? দাঁড়ান দেখাচ্ছি। এই দেখুন চন্দানি পালস, তার পাশে চলে যাবেন মহেন্দ্র দত্ত, তার পাশে কুকমি। কি চান বলুন? এদিকে দেখুন বিশাল দোকান শ্রীহরি। শিয়ালদা ওয়েটিং রুম দেখুন, বিশাল। কেএফসি আমাদের বিখ্যাত। এদিকে সেনকো। কোনটা চান কমেন্টে জানাবেন। হ্যালো, হ্যাঁ বাড়ি ফিরে এসেছি অনেকক্ষণ। আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড কষ্ট হয়েছে, সেই কারণে আজ ক্যামেরা অনও করিনি। ওই লাস্ট শিয়ালদা করে স্টপ করে দিয়েছি। আরও অনেক কাজ ছিল, কাজকর্ম করে বাড়ি ফিরতে ফিরতে আটটা সাড়ে আটটা বেজে গেছে। বাড়ি চলে এসেছি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে হয়ে গেছি অবভিয়াসলি, হয়ে টয়ে এখন রাতের খাবারের সব জোগাড় করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এইটাই হচ্ছে এখনকার কাজ। রাতে মোটামুটি আমাদের ডিনারে কী কী আছে সেটা একটু দেখিয়ে দিই। রাতে ডিনারের জন্য অল্প ভাত আছে, জল থালা। এখানে ওই গোলা রুটি ব্যাটার আছে, এখানে অল্প ডাল আছে, আর মাছের ঝোলের যা স্কাইটা আছে, মাছটাজও আছে, দেখা যাক কি হয়। তারপর এই বাসন ধোয়া, প্রচুর কাজ। এখন একটু জল টল ভরবো, একটু জল খাবো, খেয়ে রাতের ডিনারে জোগাড় করে খেয়ে দিয়ে আজকে ব্লগটা এইখানে শেষ করলাম। সুন্দর সবুজায়ন গাছ দেখিয়ে আপনাদের শেষ করবো। দাঁড়া, এই দেখুন লিলি ফুল হয়েছে আমার আমাদের গাছে।
লিলি ফুল দেখিয়ে আজকে আজকে ব্লগটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় পজিটিভ থাকবেন। পজিটিভ থাকাটা বিশেষ দরকার। শুভরাত্রি।